Hello friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আমরা কাল রেল স্টেশনে ঘুরতে গিয়েছিলাম। তো আজ আমরা ভাবলাম যে আমরা রেস্টুরেন্টে ঘুরতে যাব। তো সেজন্য আমরা এখন টোটোতে উঠে রেস্টুরেন্টে
স্বাগত করলো নাকি এঙ্গে আসার সাথে না। তো আমরা ফার্স্ট রেস্টুরেন্টটাতে উঠলাম আর আমাদের কি করলো, স্বাগতম জানালো। এ হ্যাঁ, শেষ করে দিল না। তো আমরা এখন রেস্টুরেন্টে চলে এসেছি।
তো বন্ধুরা, এখন আমরা রেস্টুরেন্টে চলে আসি। অনেক টাইম আমরা বসে থাকার পরে আমাদের একটা বুক দিয়েছে। তো আমরা কি খাবো তো সেটা অর্ডার করার জন্য দিয়েছে। তো আমি ভাবলাম যে আমি কি খেতে পারবো, আমি রেস্টুরেন্টের খাওয়া ঠিকভাবে খেতে পারি না, কারণ আমার ভাল লাগে না। কারণ সেজন্য আমি ভাবলাম যে আমি আগে ফার্স্ট টাইমটা আমি দেখে নেই কী কী আছে। তো আমি যেটা আমি খেতে পারবো তো সেটা আমি অর্ডার করব। তো আমি আমার নিজের পছন্দ মতো আমি দেখে আসি যে আমি কি অর্ডার করব, আর যাই যেটা খাবো তাই নিজের পছন্দ মতো অর্ডার করব। তো সেজন্য আমি কি বইটা অল্প দেখে নিচ্ছি যে কি অর্ডার করা যায়। তো আমি কি অর্ডার করব সম্পূর্ণ বুকটাই আমি মেলে মেলে দেখছি, বাপরে আমি কি খেতে পারবো। ভাবলাম যে আমি মানে একটাও খেতে পারি না। তো অনেক টাইম পর চিন্তা ধারণা, আমার তো মাথায় হাত উঠেছে যে আমি কি খাবো। তো অনেক টাইম পর আমি ভাবলাম যে চিকেন মোমো দিই। তো চিকেন মোমো আর চাউমিন অর্ডার করলাম। তো জানি না ওরা কি কি অর্ডার করবে। তো দেওয়ার পরে কি হচ্ছে কি আমি অর্ডার করে অল্প বসে আছি। আর এখানে হচ্ছে কি রেস্টুরেন্টে তো অর্ডার করলে অনেক টাইম, 1 ঘন্টা আধা ঘন্টা লেট করে হে আমাদের অর্ডার করা খাওয়াটা দিয়ে যায়। তো সেজন্য আমি কি অর্ডার করে আমি অল্প দেখে আসি, আর ওরা কি অর্ডার করবো তো সে দেখে আসে। আর আমরা কি সবাই মিলে গল্প করে আসি যে কি অর্ডার করা যায়, কি খেয়ে খাওয়া যায়, তো সেটা আমরা অর্ডার করে নেব। তো আমার অর্ডার করার তো হয়ে গেছে, তো এখন ওদের পালা। তো ওরাও দেখে নিচ্ছে যে কি অর্ডার করব। তো আমাকে দেখাচ্ছে যে এইটা অর্ডার করব, ওরা কি খাবে। তো আমি অল্প দেখে নিলাম যে কি খাবে ওরা, সেটা আমি অল্প দেখে নিলাম যে কি অর্ডার করলে ভালো হয়।
হ্যাঁ, তো এগুলো হচ্ছে আমাদের মোমো। তো আমাদের অনেক ভোগ লেগেছে, তো আমরা এখন এগুলো খেয়ে নিব।
অনেক টাইম পর আমাদের খাওয়া দিল, তো আমরা এখন খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়ার পরে ভাবলাম যে আমি একটা ফটো উঠে নিই। তো এখানে হচ্ছে কি আমি একটা লাস্ট ফটো উঠে নিলাম।